সিপিআইএম কর্মীর বাড়িতে আক্রমণ করার অভিযোগ উঠল একদল দুষ্কৃতিকারীর বিরুদ্ধে। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানার অন্তর্গত অফিসটিলা এলাকায় সিপিআইএম কর্মী অবনী দেবনাথের বাড়িতে ভাঙচুর করার অভিযোগ উঠল একদল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। যদিও ঘটনার সময় সিপিআইএম কর্মী অবনী দেবনাথ সহ ওনার পরিবারের লোকজন কেউ বাড়িতে ছিলেন না, আর সেই সুযোগে দুষ্কৃতকারীরা ওনার বাড়িতে প্রবেশ করে ঘরের সমস্ত আসবাবপত্র এবং ঘরের দরজা জানলা ভেঙে তছনছ করে দেয় বলে অভিযোগ করে বললেন সিপিআইএম কর্মী অবনী দেবনাথ। ঘটনার কিছুক্ষণ পর অবনী দেবনাথের পরিবারের লোকজন বাড়িতে ফিরে সেই অবস্থা দেখতে পেয়ে খবর দেয় বিশালগড় থানার পুলিশকে। খবর পেয়ে বিশালগড় থানার বিশাল পুলিশ এবং ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা ঘটনাস্থলে ছুটে যায়। এই ঘটনায় গোটা অফিসটিলা এলাকা জুড়ে তীব্র উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। গোটা এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী, ত্রিপুরা স্টেট রাইফেলস এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানদের।
আমি এই বাড়িতে গেছি, বাথরুম গেছি, বা আইয়া হে বাড়িতে আইছি, আইয়া দেখি সব ঘর দুয়ার ভাঙ্গিয়া এইটা করছে, বিড়ি সিড়ি সব এটা ভাঙছে, ইয়ে করে লিছে, ইয়ে ক্যামেরা ট্যামেরা সব এটা সব ফালাই দিছে।
এটা কি বিড়ি ফ্যাক্টরি?
বিড়ি ফ্যাক্টরিটা।
কিতা কিতা ভাঙছে?
ওই বিড়ি ফ্যাক্টরি ওই দরজা ভাঙছে, ক্যামেরা ওই একটা সিসি ক্যামেরা ছিল ভাঙছে, আর এই টেবিল টেবিল খাতা কোতা সব হচ্ছে।
বাইক টাইক ভাঙছে?
বাইক বাইক ফালাই দিছে।
আচ্ছা, থানাতে জানাইছো নি?
থানা জানাইছি।
পুলিশ আইছে?
হ্যাঁ।
কেডা ভাঙছে দেখছো নি?
না, লোক দেখছি না, আমরা তো এই বাড়িতে নাই, আমরা তো এই বাড়ি, আমরা তো আবার হে বাড়িতে এই বাড়িতে আইছি, এরপর আওনে দিই এই বস্তা বাড়িতে আইয়ে দিই।
কে কে কি লেগে ভাঙছে?
কে লাগে ভাঙছে এটাও কইতাম পারি না।
কোন সময় হয়েছে ঘটনা?
কোন সময় হয়েছে আমরা এটাও কই না, এটাও জানলে তো দৌড় আইলাম, লাইট আসছে জানছি না, তবে ঘটনা কোন সময় কইরা গেছে এটাও কইতারি না। এমনি তারা গেছে গা, আমরা তার মানুষদের হে বাড়িতে এই বাড়িতে আইছি সন্ধ্যার সময়, ও আয়া হে বাড়িতে আইসি, আয়া দিই আজকে কাজ বন্ধ, আমরা কাজ নাই, তো আইসি, আয়া দিয়ে এই অবস্থা বাড়ি ঘর।
হুম। কি নাম তোমার?
আমার নাম জুলন দেবনাথ।
ফ্যাক্টরির নাম কিতা?
ফ্যাক্টরি অবনী দেবনাথ।
এই বিড়ি ফ্যাক্টরি?
ও বিড়ি ফ্যাক্টরি না, ওই মালিকের নাম অবনী দেবনাথ।